সময় দুপুর দুটো। হঠাৎ কালো মেঘে ঢাকলো চারিদিক। ঠিক করলাম আজ কোথাও বেরিয়ে পড়া যাক। ব্যাস, মাথায় আসলো বেলারির কথা। বিকেল চারটে পঁচিশ, তখন আকাশ বেশ পরিষ্কার। বেরিয়ে পড়লাম আমার ছোট্ট বাহনকে নিয়ে আমরা তিনজন। যেটা দেখছো এটা এনএইচ সিক্সটিন। আমরা দামোদর নদীর বাঁধের রাস্তা ধরলাম। কেন ধরলাম তোমরাই দেখো। এটা মা কালীর মন্দির, দর্শনও হয়ে গেল। চোখে পড়লো বোর্ডে লেখা একটা অসাধারণ উক্তি। এই যে, এটাই দামোদর নদী। নদীর বাঁধের এই রাস্তা বেশ মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। দামোদর নদীকে কিন্তু দুঃখের নদীও বলে, কারণ বর্ষায় এর রূপ ভয়ঙ্কর। এই দেখো, মেঘ সরতেই ছেলেপুলেরা মাঠে নেমেছে বল নিয়ে। এ দৃশ্য এখন খুবই কম চোখে পড়ে। আচ্ছা, এবার একটু রাস্তায় নজর ফেরানো যাক। বর্ষা এখনো অনেক দেরি, তাও দেখো দুদিক সবুজে ঘেরা। যাবার পথে রাস্তার ধারের মাইলস্টোনে দেখলাম আটান্ন গেট আর বারো কিলোমিটার। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে গেলাম। মাঠের মাঝে দেখতে পেলাম একদল পরিযায়ী পাখি। পাখিগুলোর নাম আমার ঠিক অজানা, তবে দেখে মনে হলো এই পাখি এইখানকার নয়। কচিকাঁচাদের সাথে একটু মজাও করে নিলাম। আচ্ছা, আমার বাড়ি থেকে belari পঁচিশ কিলোমিটার, তাই আমি বাইক নিয়েই যাচ্ছি। কিন্তু তোমরা যারা ট্রেনে আসবে তারা সাউথ ইস্টার্ন রেল ধরে উলুবেড়িয়া স্টেশনে নেমে বাস বা অটো ধরে আটান্ন গেটে নামবে। আটান্ন গেটের আগে নেমেই তোমরা টোটো পেয়ে যাবে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে belari. সব মিলিয়ে উলুবেড়িয়া থেকে এক ঘন্টা দশ মিনিটের মতো লাগবে।
আচ্ছা, আমরা কিন্তু আটান্ন গেট চলে এসেছি। সামনের যে রাস্তাটা তোমরা দেখছো ওটাই উলুবেড়িয়া থেকে আসছে, আর এইখানেই তোমাদের নামতে হবে আটান্ন গেট স্টপেজে। ডান দিকে আটান্নটা গেট, ওই দেখা যাচ্ছে দামোদর নদীর ওপর। ওই যে সামনে হুগলি নদী, এই মোড় থেকে বাম দিকে চার মিনিট। হুগলি নদীর বাঁধের এই রাস্তা আমার বেশ ভালো লাগলো। আচ্ছা, তোমরা যারা বেলারিতে রাত্রিযাপন করতে চাও তারা গঙ্গাবিতান রিসর্টে যোগাযোগ করে আসবে, গুগলে নাম্বার পেয়ে যাবে। এই যে শ্রীরামকৃষ্ণ আশ্রম, আশ্রমের অপোজিটের রাস্তাটাই চরে যাচ্ছে। ঢালাই রাস্তা সোজা নদীর চরে নিয়ে চলে গেছে। ওই যে দেখো দেখা যাচ্ছে আশ্রম। ফাইনালি আমরা এখন হুগলি নদীর চরে। এখন ভাটার সময়, তাই জলস্তর অনেক নিচে। নদীর ছোট ছোট কাঁকড়া দর্শনও পেয়ে গেলাম। আমার ছানা তো ওদেরকে নিয়েই ব্যস্ত।
কাঁকড়া দেখে আমরা যাচ্ছি এখন ঝাউবনে। এই জায়গাটা খুব সুন্দর, শীতকালে এইখানে পিকনিক করা যাবে। তোমরা যারা পিকনিক করতে চাও এখানে আসতেই পারো। তবে এটা ঝাউবন না, অন্য কোনো গাছের সারি। ঝাউ গাছের কোনো নামগন্ধ নেই কিন্তু। যাই হোক, এখানে তোমরা তোমাদের প্রিয়জন, বন্ধু বা পরিবারের সাথে একটু অন্যরকমই সময় কাটাতে পারবে।
সানা চলে এসো তাড়াতাড়ি, দেখে দেখে যাও।
একদম নির্জন নিরিবিলি জায়গা। পাখির ডাক থেকে নদীর ঢেউয়ের শব্দ সবটাই পাবে।
সানা দাঁড়াও, চলে এসো।
যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য একটা নতুন জায়গা। নদীর পাড়ে জানি না এটা কি, তবে দেখে অনেকটা লাইট হাউসের মতো লাগলো। তোমরা ছোট্ট একটা টাইম ল্যাপস দেখো, ততক্ষণে আমি পৌঁছে যাই আশ্রমে। সন্ধে হয়ে গেল। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আশ্রমের চারিদিক খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর মূল মন্দিরের ভেতর ভিডিও বা ফটো তোলা নিষিদ্ধ, এমনকি কথা বলাও নিষিদ্ধ। তাই দয়া করে শান্তি বজায় রেখো কিন্তু, আর বিপরীত কাজগুলো করে পরিবেশ খারাপ করো না।
দু হাজার তিন সালে স্বামী গহনানন্দজি মহারাজ এই শ্রীরামকৃষ্ণ মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। আমি এই পর্যন্তই দেখাতে পারলাম তোমাদেরকে।
ঠিক আমরা বেরিয়ে এলাম আর সন্ধ্যা আরতি শুরু হলো। খুব শান্ত পরিবেশ। চল।
বন্ধুরা, বেলাড়ি চর ও বেলারি আশ্রমের ছোট্ট ভিডিও আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করো, কোনো জোরাজুরি নেই কিন্তু। সবাই ভালো থেকো, শুভরাত্রি বেলারি থেকে। চুপ করে জাস্ট এটা একটু ফিল করো।